খন্দকার নাজিমুদ্দিন, ভাসানী ফাউন্ডেশন চেয়ারম্যান, নজরুল পরিষদের প্রধান উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নজরুল পরিষদের আয়োজনে আজকের এই পবিত্র ইফতার মাহফিল, এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে মঞ্চে যারা আছেন, তারা সকলেই নজরুল পরিষদের সাথে সম্পর্কিত এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতির পৃষ্ঠপোষক এবং অনুরাগী। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যারা উপস্থিত হয়েছেন নজরুল পরিষদের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী এবং সদস্যবৃন্দ, যারা নজরুল পরিষদের কার্যক্রমকে বেগবান করার জন্যে, নজরুল পরিষদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এবং আমাদের জাতীয় কবিকে আমাদের জনগণের সামনে সত্যিকারভাবে উপস্থাপন করার জন্যে যারা সবসময় সহযোগিতার হাত প্রসারিত রেখে চলেছেন, তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং আগামী ঈদ উল ফিতর আমাদের সামনে সমাগত, আমি সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে মাহে রমজানের যে তাৎপর্য, যে ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে আমাদের পূর্ববর্তী বক্তা উপস্থাপন করেছেন হারুন রশিদ, তিনি অত্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন। আজকে সারা পৃথিবীতে মানবতা লুণ্ঠিত, মানবতার কান্নায় আমরা ব্যথিত। আজকে ইসলাম ধর্মাবলম্বী মানুষের উপর অনাহুত, অনর্থকভাবে যে নিপীড়ন, যে নির্যাতন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে হচ্ছে, আজকের এই ইফতার মাহফিলের পক্ষ থেকে আমি এবং আমরা সবাই সেই নিপীড়িত ইসলামিক শক্তি, নিপীড়িত মুসলমানদের প্রতি আন্তরিক সমবেদনা, মর্মবেদনা জানাই এবং তাদের সমব্যথী হয়ে এই অশুভ শক্তির বিরুদ্ধে সমস্ত ইসলামী দুনিয়াকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। সম্মানিত সুধীমণ্ডলী, নজরুল পরিষদের কার্যক্রম সম্পর্কে আপনারা জানেন। নজরুল পরিষদের তাদের যে স্বল্পতম সময়ের মধ্যে তাদের যে ব্যাপ্তি এবং সবাইকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক পর্যায়ে গণতান্ত্রিকভাবে এই সংগঠন যেভাবে পরিচালিত হচ্ছে, এই সংগঠনের যারা দায়িত্বে আছেন, বিশেষ করে এই সংগঠনের সভাপতি অনিক রহমান বুলবুল, যিনি আজকে এখানে উপস্থিত থাকতে পারেন নাই শারীরিক অসুস্থতার জন্য, দুপুরেও তিনি ছিলেন, কিন্তু পরবর্তী সময় হঠাৎ করে তার অসুস্থতার মাত্রা বেড়ে যাওয়ার কারণে তিনি উপস্থিত হতে পারেন নাই। এই সংগঠনের সভাপতি অনিক রহমান বুলবুল, সম্পাদক গোলাম আম্বিয়া, অত্যন্ত সাদামাটা সহজ সরল একজন মানুষ। তিনি সংগঠনকে মনে প্রাণে ভালোবাসেন, আর ভালোবাসেন বলে প্রতি বছরই আমাদেরকে অন্তত একটা বার সব মিলিত হওয়ার, প্রতি বছরই অন্তত আমাদের মহামিলন ঘটানোর জন্য এক সুযোগ সৃষ্টি করে দেন এবং নজরুল পরিষদের মধ্য দিয়ে নজরুল সম্পর্কে বিভিন্ন প্রতিযোগিতা এবং নজরুল সঙ্গীতের উপর আমরা সামনে একটি অনুষ্ঠান করবো, এই ধরনের চিন্তা ভাবনা আমরা পোষণ করছি। আগামী দিনে নজরুলকে ধারণ করে নজরুলের চিন্তা চেতনা ধ্যান ধারণা অনুযায়ী আমরা যাতে পরিচালিত হতে পারি, আমরা যাতে আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, নজরুলের সেই অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে একটি সুখী, সমৃদ্ধিশালী, গণতান্ত্রিক, প্রগতিশীল, অসাম্প্রদায়িক বাংলাদেশ যাতে আমরা সৃষ্টি করতে পারি, আজকের ইফতার মাহফিলে আমাদের সেটাই হোক প্রার্থনা। এবং আজকের ইফতার মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলের দীর্ঘ জীবন কামনা করি, কল্যাণ কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশাবাদ রেখে আপনাদের সকলের দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।